3 বছরের একটি শিশু নিজের ঘরে বসে বসে খেলা করছিল। তখনই তার মা রেডি হয়ে কোথাও যাচ্ছিল। তখনই ছেলেটি বলে উঠল, ছি, তুমি কি বাজে একটা শাড়ি পরেছ, আমার স্ত্রী কখনো এমন শাড়ি পরে না। ছেলেটির মা একটু অবাক হলো। সে বলতে লাগলো, কি বলছিস তুই এসব? ছেলেটি বলল, ঠিকই তো বলছি, আমার বউ কখনো এমন শাড়ি পরে না। আমার বউয়ের এক একটা শাড়ির দাম 4 থেকে 5 হাজার টাকা। নিজের 3 বছরের ওই ছোট্ট শিশুর মুখে এই কথা শুনে তার মা অবাক হয়ে গেছিল। বন্ধুরা, কি ছিল এই ঘটনার সম্পূর্ণ সত্যতা, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক একটি কাহিনী। এই কাহিনীর মাধ্যমে আপনারা জীবনে অনেক বড় একটি শিক্ষা পেতে চলেছেন। কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
ভারতের একটা প্রত্যন্ত গ্রামে এক পরিবার বাস করে। মা, বাবা আর তার 5 সন্তান। মা গর্ভবতী এবং ষষ্ঠম সন্তানকে জন্ম দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিনের মধ্যেই তার ষষ্ঠম সন্তান জন্মগ্রহণ করল। সে একটি পুত্র সন্তান ছিল। পুত্র সন্তান জন্মানোর কারণে মা বাবা খুব খুশি হয়ে গেল এবং তার ওই ছোট্ট শিশুকে লালন পালন করে বড় করে তুলতে লাগলো। কিন্তু তার যখন 3 বছর বয়স হলো, তার আগে থেকেই, অর্থাৎ সে যখন একটু একটু করে কথা বলতে শুরু করেছিল, তখন থেকেই সে এমন এমন কিছু কথা বলতো যে কথাগুলো খুব অবাক লাগতো সবার। বাড়িতে সবাই তাকে চিন্টু চিন্টু বলে ডাকতো, কিন্তু সে কখনো নিজের নাম চিন্টু বলতো না। সে বলতো, আমার নাম হলো অশোক, তোমরা সবাই আমাকে অশোক বলে ডাকো, কেন সবসময় আমাকে তোমরা সবাই চিন্টু চিন্টু বলে ডাকো? তার মা বাবা সবসময় তার কথাগুলোকে হাসির ছলে উড়িয়ে দিত। তারা ভাবতো সে হয়তো বাচ্চা, তাই এমন ধরনের কথাবার্তা বলছে। কিন্তু যতই তার বয়স বাড়তে লাগলো, সে যখন 3 থেকে 3.5 বছরের বয়সের হতে লাগলো, তখনই সে এমন এমন কিছু কথা বলতে শুরু করলো যে কথাগুলো খুবই অস্বাভাবিক বলে মনে হতো। এমনই একদিন চিন্টুর মা বিয়েবাড়ির উদ্দেশ্যে সাজগোজ করে রওনা দিচ্ছিল। তখনই সে বলে উঠল, ছি, তুমি কত বাজে একটা শাড়ি পরেছ। আমার স্ত্রী সব সময় দামি দামি শাড়ি পরে, ও 4-5 হাজার টাকার কমের শাড়ি তো কখনো পরেই না। আর তোমাকে দেখো কত বাজে একটা কম দামের শাড়ি পরে কোথাও এক জায়গায় যাচ্ছ। এর আগেও চিন্টু এমন ধরনের অনেক কথা বলেছিল, তাই তার মা এই বিষয়ে একটু চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, আমার ছেলে এগুলো কী সব কথাবার্তা বলে, মাঝে মধ্যে এমন এমন কথা বলে যেগুলো শুনলে খুব অবাক লাগে। চিন্টুর মা নিজের স্বামীকে ডাকলেন এবং সমস্ত ঘটনা তার স্বামীকে জানালেন। তখনই চিন্টুর বাবা তাকে বলতে লাগলো, কি হয়েছে বাবা, তুই এমন কথা কেন বলছিস?
বাবা যখন চিন্টুকে এমনভাবে জিজ্ঞেস করলো তখন চিন্টু এর কোনো উত্তর দিতে পারল না। সে চুপচাপ থাকলো এবং কিছুক্ষণ পর আবার নিজের খেলায় ব্যস্ত হয়ে গেল। মা বাবা ভাবলো হয়তো ছোট্ট বাচ্চা, তাই এমন একটা কথা বলে ফেলেছে। এটা ভেবে তার মা বাবা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিন্তু সেদিন তার মা বাবা দুজনের মনেই এই বিষয়টা ঘর করে গেছিল। তাদের মনে সবসময় একটাই প্রশ্ন উঠছিল, কেন আমার ছেলে বারবার করে এই ধরনের কথাবার্তা বলে? এরই কয়েকদিন পর হঠাৎ করে চিন্টু একটি ছোট্ট স্যুটকেস বার করলো এবং তাতে নিজের ছোট ছোট জামা কাপড়গুলো প্যাক করে ঘর থেকে বেরিয়ে যেতে লাগলো। চিন্টুর মা যখন তাকে এইভাবে ঘর থেকে বেরিয়ে যেতে দেখলেন তখন তিনি অবাক হয়ে গেলেন। তিনি চিন্টুর হাত ধরে বলতে লাগলেন, কিরে তুই কোথায় যাচ্ছিস? চিন্টু বলতে লাগলো, দেখো তোমাদের এই নোংরা ঘরে আমার থাকতে ভালো লাগে না। আমি এই ধরনের ঘরে কোনোদিনও থাকিনি, শুধু শুধু তোমরা আমাকে কেন এখানে ধরে রেখেছো? এছাড়াও আমি এখানে থেকে কী বা করব, এটা তো আমার বাড়ি নয়। আমার মা বাবা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে ছেড়ে দাও, আমাকে সেখানে যেতে দাও। এছাড়াও আমার বউ বাচ্চা আমার জন্য অপেক্ষা করছে, আমি তাদের কাছে যেতে চাই, শুধু শুধু আমাকে আটকে রেখো না। আমি তোমাদের কে যে আমাকে এইভাবে তোমরা আটকে রাখছো? সেদিন বাড়িতে একটা শোরগোল পড়ে গেল। আশেপাশের পাড়া প্রতিবেশী বাড়িতে জড়ো হয়ে গেল। সকলে বলতে লাগলো, চিন্টুকে মনে হয় ভূতে ধরেছে, তুমি একটা ওঝা দেখাও, ওঝা দিয়ে ঝাড়ালে হয়তো তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। তখনই চিন্টুর বাবা বলতে লাগলো, না, আমাদের এই সমস্ত কিছুর প্রয়োজন নেই। এমনটা বলেই চিন্টুর বাবা তার ছেলের কাছে গিয়ে বলতে লাগলো, কি কথা বলছিস তুই এগুলো, কি হয়েছে বল আমাকে, তোর কোথায় যেতে হবে? তখনই চিন্টু হঠাৎ করে আবারও চুপ করে গেল। চিন্টুকে চুপ করে যেতে দেখে গ্রামের লোকও সেখান থেকে চলে গেল আর এই বিষয়টা আবার স্বাভাবিক হয়ে গেল। এভাবেই আরও কয়েক মাস কেটে গেল। হঠাৎই একদিন চিন্টু আবারও তার বাবা মাকে বলে উঠল, আমার বউ আমার বাচ্চাগুলোকে ঠিকভাবে যত্নে রাখছে তো? এক কাজ করো না, তোমরা গিয়ে একবার দেখে আসো না। এ কথা শুনে চিন্টুর বাবা মা আবারও একটু হতবাক হয়ে গেল, কারণ এই কয়েক মাসের মধ্যে চিন্টু এর আগে এই কথা দ্বিতীয়বার আর বলেনি। এই কয়েক মাস সে শান্তভাবেই নিজের বাড়িতে ঠিকঠাকভাবে পড়াশোনা করছিল, ঠিকঠাকভাবেই থাকছিল। কিন্তু হঠাৎ করে আবারও তার মুখ থেকে এই ধরনের কথা শুনে চিন্টুর বাবা একটু অবাক হলেন। তিনি চিন্টুর কাছে গিয়ে বলতে লাগলেন, তোর মনে কি আছে আমাকে পরিষ্কার করে বল না। তোকে যখনই কিছু জিজ্ঞেস করতে যাই তুই তো কোনো উত্তরই দিস না, আর মাঝে মধ্যে এই ধরনের কথা বলিস। কি হয়েছে বাবা, আমাদেরকে বল। তখনই চিন্টু সেদিন নিজের সমস্ত ঘটনা, নিজের সমস্ত মনের কথা তার বাবা মাকে জানালো। সে বলতে লাগলো, আমার নাম চিন্টু না, আমার নাম অশোক।
অশোক ইলেকট্রনিক নামের আমার একটি দোকান আছে। সেখানে আমার জমি জমা, আমার বাড়ি ঘর, আমার গাড়ি সব আছে। আমার বাড়িতে অনেক চাকর বাকর আছে। আমার স্ত্রীর নাম প্রীতি, আর আমার 2 সন্তানও আছে। এই সমস্ত কথা চিন্টু তার মা বাবাকে বলতে লাগলো। আর এরপরে চিন্টু তার বাবা মাকে যে ধরনের কথা বলল সেটা শোনার পর তার বাবা মার নিজের সন্তানের উপর বিশ্বাস করতেই হলো। তারা চিন্টুর উপর বিশ্বাস করতে বাধ্য হয়ে গেল, কারণ ওই সময় ওই ধরনের ঘটনা খুব একটা বেশি লক্ষ্য করা যেত না। যতটুকু হতো ততটুকু সবাই জেনে যেত, সবার কাছে ওই খবর পৌঁছে যেত। চিন্টু বলতে লাগলো, একদিন আমি সন্ধ্যায় দোকান থেকে বাড়ি যাচ্ছিলাম, তখনই দুজন দুষ্কৃতী এসে আমার কাছ থেকে সমস্ত মালপত্র ছিনিয়ে নেয় এবং আমাকে সেখানেই হত্যা করে। যখনই চিন্টুর বাবা চিন্টুর মুখ থেকে কথা শুনলেন, ওনার মনে হলো কিছুদিন আগেই এই ধরনের ঘটনা উনি পেপারে পড়েছেন এবং টিভিতেও দেখেছেন। চিন্টু যেই স্থানের নাম নিয়ে কথাগুলো বলছিল ওই ঘটনাটি ওই স্থানেই ঘটেছিল। এই সমস্ত কিছু শোনার পর চিন্টুর বাবার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। উনি ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব হচ্ছে? চিন্টু বলতে লাগলো, হ্যাঁ, এটা সত্যি ঘটনা। আমি তারপর তোমাদের বাড়িতে জন্মগ্রহণ করেছি। কিন্তু চিন্টুর বাবা চিন্টুকে এই সমস্ত কিছু বুঝতে দিলেন না। তিনি বলতে লাগলেন, এই সমস্ত কি বলছিস তুই? এই ধরনের কোনো ঘটনার কথা আমরা জানি না, শুধু শুধু উল্টোপাল্টা কথা বলিস না তো। এটা বলে চিন্টুর বাবা তাকে শান্ত করলেন এবং তাকে ধমক দিয়ে বাড়িতেই বসিয়ে দিলেন। কিন্তু চিন্টুকে তো তিনি ধমক দিয়ে বসিয়ে রেখেছিলেন, তবে ওনার মনে এই ঘটনা ঘর করে গেছিল। ওনার মনে বারবার করে এই ঘটনা তোলপাড় করছিল। উনি ভাবছিলেন, চিন্টু যেটা বলছে সেটা তো সত্যি কথা বলছে, তাহলে কি তার ছেলের এমন কোনো ঘটনার সম্বন্ধে কোনো রকমভাবে কিছু জানে? কিন্তু এটাই বা কিভাবে সম্ভব? সে কিভাবে জানবে? তার বয়স তো মাত্র 3 থেকে 3.5 বছর। এই বয়সে এসে একটা ছোট্ট বাচ্চা এত বড় বড় কথা কিভাবে বলতে পারে? সে তো সেভাবে টিভিও দেখে না। চিন্টুর বাবা কোনো মতেই এই ঘটনার সঙ্গে বাস্তবের কোনো দৃশ্য মেলাতে পারছিলেন না। উনি বুঝতে পারছিলেন না যে এটা কিভাবে সম্ভব। বারবার করে ওনার মনে ওই একটাই কথা আসছিল, আমার ছেলের বয়স তো মাত্র 3 বছর বয়স, এই বয়সে এত বড় বড় কথা, এত গম্ভীর কথাও কিভাবে বলছে? চিন্টুর বাবা সিদ্ধান্ত নিলেন, ওনার ছেলে যা বলছে, যেই অ্যাড্রেসের কথা বলছে, তিনি সেই অ্যাড্রেসে গিয়ে এই ঘটনা সম্বন্ধে বিস্তারিত জানবেন।
এমনটা ভেবেই তিনি ওই মার্কেটে পৌঁছলেন যেই মার্কেটের কথা চিন্টু ওনাকে বলেছিল। তিনি সেখানে গিয়ে সেখানকার দোকানদারকে জিজ্ঞেস করতে লাগলেন, এখানে অশোক ইলেকট্রনিক নামে কোনো দোকান আছে নাকি? চিন্টুর বাবা অনেক খুঁজলেন, অনেক দোকানদারকে জিজ্ঞেস করলেন, কিন্তু তখনও অশোক ইলেকট্রনিক নামের কোনো দোকান তিনি পেলেন না। হঠাৎ করেই তিনি যখন একটি দোকানের পাশে গিয়ে বসলেন, তিনি দেখলেন সেই দোকানেরই পাশে একটি সাইনবোর্ড নিচে রাখা রয়েছে। তিনি ভাবলেন হতে পারে কেউ নতুন সাইনবোর্ড টানিয়েছে এবং পুরনো সাইনবোর্ডটাকে দোকানের পাশেই রেখে দিয়েছে। তিনি যখন ওই সাইনবোর্ডটির দিকে তাকালেন, তিনি দেখলেন তাতে লেখা ছিল অশোক ইলেকট্রনিক। এটা দেখে ওনার বুকের ভেতরটা যেন ধরাস করে উঠল। উনি ভাবতে লাগলেন, আমার ছেলে যেই অ্যাড্রেস দিয়েছে সেটা তো ঠিক, আর এই অ্যাড্রেসে এই দোকানের সাইনবোর্ডও রয়েছে, তার মানে আমার ছেলে যা বলছে সেটা সম্পূর্ণ সত্যি কথা বলছে। চিন্টুর বাবা আশেপাশের কিছু দোকানদারের কাছে ওই দোকানের সম্বন্ধে জানতে চাইলেন। তাদের সকলের মুখে দোকানের সম্বন্ধে বিভিন্ন তথ্য নেওয়ার পর তিনি দোকানের ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিলেন। তিনি দেখলেন সেখানে একজন মহিলা বসে আছেন। চিন্টুর বাবা মনে মনে ভাবতে লাগলো, এর নাম প্রীতি না তো? এটা ভেবে ওনার মনের ভেতরটা যেন উথাল পাথাল করছিল। ওনার মনে হচ্ছিল উনি কি নাম জিজ্ঞেস করবেন না করবেন না। এটা ভাবতে ভাবতেই উনি শেষ পর্যন্ত সেই মহিলাকে এটা জিজ্ঞেস করেই ফেললেন যে, আচ্ছা দিদি বলুন তো, আপনার নাম কি প্রীতি? তখনই সেই মহিলা উত্তর দিল, হ্যাঁ আমার নামই প্রীতি, কি দরকার বলুন? তখনই চিন্টুর বাবা অশোকের সম্বন্ধে বিভিন্ন কথা তাকে জিজ্ঞেস করতে লাগলেন, আর প্রীতিও অশোকের সম্বন্ধে অনেক কথা চিন্টুর বাবাকে বলল। এই কথাগুলোর সঙ্গে চিন্টুর কথা পুরোপুরি মিলে যাচ্ছিল। প্রীতি বলতে লাগলো, আজ থেকে এত বছর আগে আমার স্বামীর মৃত্যু হয়ে গেছিল, আর এখন দোকানটা আমিই চালাই। বাড়িতে ওনার শ্বশুর শাশুড়ি আছে, ওনার দুই সন্তান আছে। মোটের উপরে বলতে গেলে চিন্টু যেমন যেমন তার বাবাকে বলেছিল, এই মহিলাও ঠিক একই রকম কথা ওনাকে বলছিলেন। তখনই প্রীতি ওনাকে জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা আপনি আমাকে আমার স্বামীর সম্বন্ধে কেন এত কথা জিজ্ঞেস করছেন? আপনি কে? আপনি আমাকে পরিষ্কার করে বলবেন? তখনই চিন্টুর বাবা চিন্টুর সম্বন্ধে সমস্ত কথা প্রীতি দেবীকে বলতে লাগলেন। তিনি বলতে লাগলেন, আমার একটা 3 বছরের ছোট্ট ছেলে আছে, সে আপনি আমাকে কিছুক্ষণ আগে যে যে কথা বললেন আপনার স্বামীর সম্বন্ধে, আমার ছেলেও ওই একই রকমের কথা বলে। সে বলে আমার নাম অশোক, আমার স্ত্রী ওইখানে রয়েছে, আমার সন্তান রয়েছে, আমার মা বাবা রয়েছে। এই সমস্ত কথা ও প্রায় ছোটোবেলা থেকেই বলে চলেছে, কিন্তু এখন কিছুদিন আগে ও এই সমস্ত কথা আমাকে বিস্তারিত জানায়, আর তারপরেই আমি এই ঘটনার সত্যতা বিচার করার জন্য এইখানে উপস্থিত হই।
প্রীতি যখন চিন্টুর বাবার মুখ থেকে এই সমস্ত কথা শুনল, তার প্রথম দিকে তো এগুলো কিছুই বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পরে যখন প্রীতি আর অশোকের মধ্যে হওয়া এমন কিছু গোপনীয় কথার সম্বন্ধে চিন্টুর বাবা ওনাকে বললেন, তখন ওনার চিন্টুর কথার উপরে বিশ্বাস হতে লাগলো। প্রীতি চিন্টুর বাবাকে নিয়ে তাদের বাড়িতে পৌঁছলেন, যেখানে অশোকের বাবা মা তখনও বেঁচে ছিলেন। প্রীতি অশোকের বাবা মাকে সমস্ত ঘটনা বলল এবং অশোকের বাবা মা প্রথম দিকে তো এই কথা শুনে খুব খুশি হয়েছিল, আর অপরদিকে তারা অবাক হয়েছিল। তারা অবাক এই কারণেই হয়েছিল, একটা 3 বছরের সন্তান, 3 বছরের একটা শিশু কিভাবে এই ধরনের কথা বলতে পারে, আর এই ঘটনা তো খুবই রেয়ার, এই সমস্ত ঘটনা সহজে তো দেখা যায় না। তখনই অশোকের বাবা মা চিন্টুর সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করতে লাগলেন। চিন্টুর বাবাও তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যেতে রাজি হয়ে গেলেন। প্রীতি, প্রীতির দুই সন্তান এবং অশোকের বাবা মা মিলে চিন্টুর বাবার সঙ্গে তাদের বাড়িতে পৌঁছলো। চিন্টু তখন উঠানে বসে খেলা করছিল। সে যখন নিজের বাবা মাকে নিজের সামনে দেখল, সে দৌড়ে গিয়ে নিজের বাবাকে জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, বাবা তোমরা এসেছো, কতদিন আমি তোমাদের জন্য অপেক্ষা করেছি। এদিকে অশোকবাবুর মা বাবা এটা বুঝতে পারছিলেন না যে একটা 3.5 বছরের বাচ্চা কিভাবে এইভাবে কথা বলতে পারে। তারপরে চিন্টু যখন প্রীতিকে দেখলো, তখন সে প্রীতির হাত ধরে বলতে লাগলো, আসো আমার পাশে এসে বসো। প্রীতি তখন চিন্টুর পাশে গিয়ে বসলো এবং চিন্টু প্রীতির সঙ্গে অনেক রকম কথা বলল। তখনই অশোকের মা বাবা এমন কিছু কথাবার্তা চিন্টুকে জিজ্ঞেস করলো যেই কথাগুলো অশোক ছাড়া আর কেউই জানতো না, কিন্তু চিন্টু সেই সমস্ত কথার ঠিক ঠিক উত্তর দিচ্ছিল। তখনই প্রীতি কিছু ব্যক্তিগত কথা চিন্টুকে জিজ্ঞেস করলো আর চিন্টু সেই সমস্ত কথার সঠিক উত্তর দিয়ে দিল। এই সমস্ত কথাবার্তা বলতে বলতেই হঠাৎ করে চিন্টু তার বাবাকে বলতে লাগলো, আচ্ছা তোমরা এই গাড়িটা কেন নিয়ে এসেছো? ওই গাড়িটা কোথায় যেটা আমি চালাতাম? তখনই অশোকের বাবা বলতে লাগলেন, ওই গাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি, কারণ তুই যখন ছিলিস না ওই গাড়িটা দেখে দেখে আমাদের খুব কষ্ট হতো, আমাদের ওই গাড়িটা দেখলেই তোর কথা মনে পড়তো, তাই আমরা বাধ্য হয়ে ওই গাড়িটাকে বিক্রি করে দিয়েছি। অনেকক্ষণ অশোকের মা বাবা চিন্টুর সঙ্গে কথা বলার পর তারা নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তখনই চিন্টু বলতে লাগলো, আমিও তোমাদের সঙ্গে যাব, আমি এখানে কেন থাকবো, আমার এখানে থাকতে ভালো লাগে না, এটা ছোট্ট বাড়ি, এছাড়াও এখানে খুব গন্ধ আসে। এদিকে অশোকের মা বাবাও চিন্টুকে নিজের সঙ্গে নিয়ে তো যেতে চাইছিলেন, কিন্তু তারা লিগালি এই কাজটা করতে পারতেন না, কারণ এখন চিন্টু অন্য কারোর সন্তান, তার বাবা মার কাছে এর প্রমাণ আছে, এছাড়া চিন্টু নিজেও এই কথা স্বীকার করছে। তখনই চিন্টুর মা বাবা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, ওর যদি এত যাওয়ার ইচ্ছা হয় আপনারা কিছুদিনের জন্য ওকে নিয়ে যান, কিছুদিন পর আবারও আমি নিয়ে আসব।
তখন চিন্টু অশোকের মা বাবার সঙ্গে তার বাড়িতে থাকতে চলে গেল। রাস্তায় যাওয়ার সময় অশোক ইলেকট্রনিক্সের সেই দোকানটা পড়ল, কিন্তু সেই দোকানে তো তখন অন্য সাইনবোর্ড লাগানো ছিল। তখনই অশোকের মা বাবা রাস্তার ওপারে গাড়িটি দাঁড় করিয়ে দিল এবং বলতে লাগলো, তুই যদি সত্যি অশোক হোস তাহলে তোর নিজের দোকানে গিয়ে দেখা, তোর দোকানটা কোথায় আছে সেটা আমাদেরকে দেখিয়ে দে। তখনই চিন্টু গাড়ি থেকে বেরোলো এবং সোজা নিজের দোকানে চলে গেল। কিন্তু তখন ওই দোকানে কিন্তু তার সাইনবোর্ড টানানো ছিল না। এই দৃশ্য দেখে অশোকের মা বাবা অবাক হয়ে গেলেন, তাদের চোখ জলে ভরে গেল। তারা বিশ্বাস করতে বাধ্য হলেন যে সত্যি পুনর্জন্ম বলে কিছু হয়। এদিকে চিন্টু যখন দোকানে পৌঁছলো তখন সে দোকানের ভেতরে ঢুকে অনেক রকম পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। সে নিজের বাবা মাকে বলতে লাগলো, এই জিনিসটা এইখানে ছিল, তোমরা এটা এখান থেকে কেন সরিয়েছো? দোকানটা আগেই অনেক সুন্দর ছিল, এভাবে তোমরা ঠিকভাবে গুছাতে পারোনি। এছাড়াও চিন্টু আশেপাশের দোকানদারের সঙ্গে গিয়ে কথা বলতে লাগলো এবং যেসব দোকানদার তার খুব ভালো বন্ধু ছিল তার সঙ্গে পুরনো দিনের বিভিন্ন ধরনের কথাবার্তা আলোচনা করতে লাগলো। অতটুকু 3 বছরের একটা বাচ্চার মুখে এই সমস্ত কথা শুনে তারাও এটা বিশ্বাস করতে বাধ্য হলো, সত্যি হয়তো অশোক আবারও নতুন জন্ম নিয়ে এখানে এসেছে। কিছুক্ষণ পর চিন্টু তার বাবা মা, তার স্ত্রী এবং তার সন্তানদের সঙ্গে তার বাড়ির সামনে পৌঁছলো। তখনই অশোকের মাতা পিতা আবারও চিন্টুকে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো আমি তোকে জিজ্ঞেস করছি, তুই আমাকে শেষবারের মতো এই প্রমাণটা দে। যদি তুই আমার সন্তান হোস তাহলে তুই নিজের বাড়িতে নিজে একা একা যাবি, আমরা কেউ তোর সঙ্গে যাব না। তখনই চিন্টু গাড়ি থেকে নামলো এবং দৌড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তারা গাড়িটা কিছুটা দূরে দাঁড় করিয়েছিল। চিন্টু হাসতে হাসতে নিজের বাড়ির উদ্দেশ্যে ছুটতে লাগলো এবং কিছুক্ষণের মধ্যেই সে নিজের বাড়ির গেটের সামনে গিয়ে দাঁড়ালো। এই দৃশ্য দেখে অশোকের মা বাবা আবারও অবাক হয়ে গেলেন। এখন তাদের আর কোনো পরীক্ষা নেওয়ার প্রয়োজন বোধ হলো না। তারা পুরোপুরি বিশ্বাস করে ফেললেন যে সত্যি এই ছোট্ট বাচ্চাটা যা বলছে সেটা অবিশ্বাস্য হলেও সেটাই সত্যি। কিছুদিনের মধ্যে এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল। সকলে এসে এসে চিন্টুর সঙ্গে দেখা করলো এবং তার সঙ্গে তার পুনর্জন্ম নিয়ে অনেক রকমের প্রশ্ন করতে লাগলো। এদিকে এই সমস্ত কথা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো তখন স্থানীয় পুলিশও সেখানে চলে আসলো, কারণ অশোকের সেই কেসটা এতদিন পর্যন্ত পেন্ডিং অবস্থায় ছিল। তারা চিন্টুর কাছ থেকে তার আসল অপরাধীর খবর জানলো এবং তার আসল অপরাধী ধরা পড়ল। কিছুদিনের মধ্যে এই খবর যেন আগুনের মতো চারদিকে ছড়িয়ে পড়ল। দেশ বিদেশের সবাই এই খবরটি নিয়ে আলোচনা করতে শুরু করলো। এখন সমস্যা হলো যে চিন্টু থাকবে কোথায়? সে তার পুরনো বাবা মার কাছে থাকবে নাকি এখন সে যেখানে জন্ম নিয়েছে সে সেখানে থাকবে? এই বিষয় নিয়ে আপনাদের কি ধারণা? চিন্টুর কার কাছে থাকা উচিত?
নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।